সালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মিনিটের পাঠশালায় 24 নম্বর পার্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম এবং এইখানেও একটা শিক্ষণীয় একটা ব্যাপার আপনারা বুঝবেন এক মিনিটের মধ্যেই ইনশাল্লাহ, এখন থেকে এক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। দেখেন, ভুল এখানে জনৈক এক ব্যক্তি বলতেছে, ভুল স্বীকার করা একটা প্রশংসনীয় কাজ। যদি কেউ আমরা সমাজে যারা বসবাস করি, আমরা কেউ নিজেদের ভুলটা স্বীকার করতে চাই না। আমরা যেটাই করি এইটাকেই কিন্তু আমরা মানে সঠিক, এটাতে সঠিক, এইটার জন্য অনেক যুক্তি, আমরা ভুল হলেও এটা যে সঠিক তার পেছনে যুক্তি দাঁড় করি, সেই যুক্তিটা হোক গ্রহণযোগ্য হোক, হোক অগ্রহণযোগ্য। এই জন্য ভুল স্বীকার করা একটা প্রশংসনীয় কাজ। আবার ভুল স্বীকার করা গ্রহণযোগ্য হওয়ারও কিন্তু একটা লক্ষণ। আপনি যদি ভুল স্বীকার করেন, একটা ভুল করে যদি স্বীকার করেন যে না, এটা আমার ভুল হয়েছে, সমাজের চোখে আপনি অগ্রহণযোগ্য হবেন না, সমাজের চোখে আপনি অবহেলিত হবেন না, বরঞ্চ আপনি ভুলটা স্বীকার করার কারণে আপনি গ্রহণযোগ্য হলেন। মানুষ মনে করবে যে না, এই লোকটা ফ্রেশ মাইন্ডের একজন লোক, সে ভুল করে ভুলটাকে আবার স্বীকার করেছে, মেনে নিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।